ও দুনিয়ার ইমানদার, ও দুনিয়ার মুসলমান, এই জন্য আমি তোমার হাত পায়ে রেখে বলি, ও বাবা, সন্তানটাকে একজন আলেম বানাইবা, আর যদি না পারো কমপক্ষে কোরআন শরীফ পড়া শিখাইবারে বাবা। কমপক্ষে যেন তোমার সন্তানটা তোমার লাশের পাশে দাঁড়ায়া যেন দোয়া করতে পারে, রব্বির রাহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রাসূলুল্লাহ তিনি বলেন, কোন সন্তান যদি মা বাবার জানাজার ইমামতি করেন, আল্লাহ রব্বুল আলামিন সন্তানের উসিলায় মা বাবার জিন্দেগীর গুনাহ মাফ করে দেয়। ও দুনিয়ার ইমানদার, ও দুনিয়ার মুসলমান, তুমি যদি আজকে মারা যাও, তোমার সন্তান তোমার জন্য যে কষ্ট পাবে, এই কষ্ট কিন্তু আমার কখনো লাগবে না। আজকে যদি আমার মা বাবা যদি চলে যায়, আমার যতটুকু কষ্ট লাগবে, আপনাদের কিন্তু এত কষ্ট লাগবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার ইমানদার, এ দুনিয়ার মুসলমান, মার জন্য বেশি বেশি দোয়া করো, মার জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করো। আজকে এই কোরআন সাজানোর মাধ্যমে এই কবরবাসীদেরকে আযাব হাদিস অনুযায়ী মাফ করে দেওয়া হয়েছে। একটা হাদিসের ঘটনার ভিতরে এসেছেন, একজন বুড়ি মা, ফেরেশতারা যখন নাকি নেকি বন্টন করে, নেকি বন্টন করার সময় এই বুড়ি মা তার কবরের ভিতরে বসে থাকে। ফেরেশতারা ডাক দিয়ে বলে, হে আল্লাহর বান্দি, তুমি কেন নেকি নেওয়ার জন্য তুমি আসো না? এবার বুড়ি ডাক দিয়া বলেন, ও আল্লাহর ফেরেশতারা, আমার একটা সন্তান দুনিয়াতে আছে, সে কোরআন তেলাওয়াত করে, আমার জন্য সাদাকা করে, আমার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করে, আমার জন্য দোয়া করে। এই দোয়ার নেকিগুলো আমি মা কবরে শুয়ে শুয়ে পাই। এইরকম করতে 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 কয়েকদিন পরে এই একদিন ফেরেশতারা যখন নাকি নেকি বন্টন করতেছে কবরের ভিতরে, এমন সময় দেখা গেল ওই যে বুড়ি মহিলাটা, সেই দিন তিনি সবার আগে সবাইকে ঠেলে খেসে খুশে তিনি আগে চলে সিরিয়াল দিলেন। এবার ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দি, কি ব্যাপার, তোমার তো নেকির প্রয়োজন হয় না, তোমার নেককার সন্তান তোমার জন্য সাদাকায়ে জারিয়া পাঠায়, কি ব্যাপার আজকে তুমি আগে এসে সিরিয়াল দিয়েছো কেন? কবরের ভিতর থেকে সেই বুড়ি মহিলাটি কান্না করে আর বলে, ও আল্লাহর ফেরেশতারা, ও আল্লাহর ফেরেশতারা, আমার যে একটা বটগাছ, আমার যে দোয়া করার মতো আমার সন্তান ছিল, গতকালকে আমার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ও আল্লাহর ফেরেশতারা, দুনিয়াতে আমার এমন কোনো আপনজন নাই যে আমার জন্য সাদাকায়ে জারিয়া পাঠাবে আর আমি কবরে বসে বসে নেকি পাবো। এই জন্য আজকে কবরের ভিতরে সবচাইতে আমি বড় অসম্বল, আমি সবচাইতে বড় আমি অসম্বল হয়ে গেছি, আমি সবচাইতে কবরের ভিতরে বিবস্ত হয়ে গেছি। ও দুনিয়ার ইমানদার, ও দুনিয়ার মুসলমান, ঘর বাড়িটা এত সুন্দর করে লক্ষ কোটি টাকা দিয়ে সাজাই, এবং কি দুনিয়ার যাবতীয় সিস্টেমগুলো সুন্দর করে সাজাই। একবার কি কবরের পাশে আসছেন? একবার কি কবরের পাশে এসে এসে জিজ্ঞাসা করছেন? একবার কি কান পেতে কবরবাসীদের আহাজারি শোনার চেষ্টা করেছেন? না রে বাজান না, কোনোদিন কেউ কবরের সামনে এসে কোনোদিন প্রশ্ন করে নাই, কোনোদিন কবরের সামনে এসে দাঁড়ায় নিজের জন্য জায়গাটাও ঠিক করে নাই। ও দুনিয়ার ইমানদার, ও দুনিয়ার মুসলমান, রমজান মাসের আমার এলাকার ঘটনা, এখানে তার অনেক আত্মীয় স্বজন আছেন। কয়েক রমজানের ভিতরে শেষের দিকে একজন আমার চাচা লাগে সম্পর্কে, তিনিও ইন্তেকাল করলেন, বয়স তেমন বেশি হয় নাই, ইন্তেকাল করে দুনিয়া থেকে চলে গেলেন। যাওয়ার পরে তার পরের দিন আমার আত্মীয় আর একজন লাগে ভাই পাড়া প্রতিবেশী, সেও ইন্তেকাল করলেন। তার পরের দিন আর একজন আমার এলাকার আর এক চাচা লাগে, সেও ইন্তেকাল করল। তার পরের দিন আমার গ্রামের পাশের গ্রামের আর একজন ইন্তেকাল করল। আমি অবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। এ দুনিয়ার ইমানদার, খবরদার খবরদার, হায়াত বেশি নাই, হায়াত বেশি নাই। হায়াতটা কিরকম জাননি? খালি বলে পেটে ব্যথা, পেটে ব্যথা, বুকে ব্যথা, বুকে ব্যথা, অস্থির অস্থির অস্থির, কিছুই ভালো লাগে না, মুন্নতে আনার আর কোনো সুযোগ পায় না। মুন্ন থেকে বলে বাড়ি নিয়ে যাও, সময় বেশি নাই, সময় বেশি নাই, রাস্তাঘাটে তার ইন্তিকাল হয়। এরকম নজির আছে কিনা বলেন জোরে কন। ও দুনিয়ার ইমানদার, ও দুনিয়ার মুসলমান, এই জন্য এখান থেকে বাড়িতে যাবেন তার কোনো গ্যারান্টি নাই। এমনও হতে পারে কার জানি বাসটা রেডি হয়ে গেছে, তার জানি যারা যারা দেওয়ার জন্য, কবর দেওয়ার জন্য বাস রেডি হয়ে গেছে, কার কাফনের কাপড় যেন দোকানে চলে এসছে কারও জানা নাই রে বাবা, কার জন্য ধারার চাটাই যেন কোন দোকানে চলে এসে জানা নাই। এই জন্য আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ দাদা চলে গেছে, আমিও চলে যাব। যে বাবা আমাকে কষ্ট করে লালন পালন করেছে, আমার চোখের সামনে আমার বাবাকে গোসল করাইছি, আমার চোখের সামনে আমার জন্মদাতা পিতাকে আমি দাফন করেছি, আমার বাবার লাশটা নিয়ে আমি কবরে নামছি, আমার জনম দক্ষিণে মায়ের লাশটা নিয়ে আমি কবরে নামছি। এরকম কি সন্তান এখানে আসেন না নাই? জোরে বলেন, আসেন কিনা জোরে বলেন। ও দুনিয়ার ইমানদার, ও দুনিয়ার মুসলমান, এই জন্য বাবা তোমাদেরকে বলি, কবরের চিন্তা ভুলে যায় না রে বাবা, কবরের চিন্তা ভুলে যায় না। কারণ সাহাবায়ে কেরাম তাদের উপরে জান্নাতের সার্টিফিকেট আসছেন, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে গভীর রজনীতে তিনি কান্না করে, যখন নাকি মদিনার কবরস্থানে গিয়ে কান্না করতেছে, আবু বকরের কান্নার ঠেলায় মদিনাবাসীরা ঘুম পাড়তে পারে না। গভীর রজনীতে মদিনাবাসীরা ঘর থেকে বের হয়েছে, ডাক দিয়ে বলে, এত গভীর রজনীতে কান্না করে কে? এত গভীর রজনীতে কান্না করে কে? মদিনাবাসীরা ঘর থেকে বের হয়ে যায়। ঘর থেকে বের হয়ে যাবার পরে গিয়া দেখেন যে সাধারণ কোনো মানুষ নয়, তিনি হলেন আল্লাহর রসুলের প্রিয় সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার আবু বকর সিদ্দিকের কাছে গিয়ে প্রশ্ন করে, হে আবু বকর সিদ্দিক, আল্লাহ তাআলা তো তোমাকে আশারে মুবাশশারা তার ভিতরে 10 জনের ভিতরে এক নাম্বার জান্নাতের সার্টিফিকেট তোমাকে দিয়েছে, তুমি কেন কবরের পাশে দাঁড়া দাঁড়া প্রতি রাতে কান্না করো? আবু বকর সিদ্দিক কান্না জড়িত কণ্ঠে বলে, ও আমার মদিনাবাসীরা, ও আল্লাহর রসুলের সাহাবীরা, তোমরা জানো না, এই কবরস্থানের ভিতরে আমি যখন নাকি আসি, তখন আমার যারা আত্মীয় স্বজন আছে, আমার সহপাঠী যারা আছে, তাদেরকে এই কবরের ভিতরে আমি মনে করি তারা খুব শান্তিতে আছে, ভালো আছে, কিন্তু আমি পেরেশানি আছি আমি আবু বকরের জন্য, না জানি এই কবরের মাটি আমার সাথে কি ব্যবহার করে। আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলেন, ও মদিনাবাসীরা, আল্লাহ রসুল তিনি বলেছেন, যারা বদকার হবে, যারা নাফরমান হবে, তারা কবরের ভিতরে শুয়াই দেওয়ার পরেই 40 কদম দূরে সরতে না সরতেই যতটুক সময় লাগে, এতটুক সময়ের ভিতরে দুইজন ফেরেশতা হাজির হয়ে যায়। একজন হলো মুনকার নাকির, দুইজন ফেরেশতা মুনকার নাকির ফেরেশতারা হাজির হয়ে যায়। দুইজন ফেরেশতা হাজির হয়ে যাওয়ার পরে এবার তার আমলনামার হিসাবের পালা, তার সামনে কিতাব খুলে দেওয়া হবে আর পবিত্র কোরআন মাজিদের ভাষায় বলা হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও দুনিয়ার বান্দা, ও দুনিয়ার ইমানদার, আজকে তোমার ব্যাপারে কোনো সাক্ষীর দরকার নাই। আজকে এই যে তোমার আমলনামা, এই যে তোমার আমলনামা দেখো, কোথায় তুমি কি করেছো না করেছো সব কিছুই কিতাবের ভিতরে লেখা আছে। এবার যখন নাকি বান্দাটা কিতাব খুলবেন, দেখবেন যে যেখানে আমি ছোট্ট একটা গুনাহ করেছি সেই গুনাহটাও এই কিতাবের ভিতরে লেখা আছে। আমি কোন জায়গায় ছোট্ট একটা নেক কাজ করেছি সেই নেক কাজটাও এই খাতার ভিতরে লেখা আছে। তখন তারা বলবে, ইন্না আনজারনাকুম আযাবান করিবা। তারা সবসময় চিন্তা করবে, তারা বলবে, হুজুররা যে গলা ফাটিয়ে যে আমাদেরকে জাহান্নামের ভয় দেখাইছিল, হুজুররা যে আমাদেরকে কবরের ভয় দেখাইছিল, আমরা হুজুরদের কথা মানি নাই, বিশ্বাস করি নাই, এই জন্য আজকে আমাদের কবরের আযাব। ঠিক কিনা জোরে কন। মানুষের সাক্ষীর দরকার হবে না সেই দিন। সেই দিন মানুষেরা নিজেদের সাক্ষী হয়ে যাবে। সেই দিন মানুষ, হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ, এখনই শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। তাহলে মানুষ সেই দিন সাক্ষীর কোনো দরকার হবে না, হাত সাক্ষী দেবে, হাত সাক্ষী দিবে মানুষের, পা সাক্ষী দিবে মানুষের। সেই দিন মানুষ যাদেরকে কবরে আযাব দেওয়া হবে ভাই, সেই দিন দুই কবরের মাটি চাপ দেওয়া হবে, এক পাঁজরের হাড়গুলো আর এক পাঁজরের হাড় দিয়ে ঢুকে যাবে। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই আযাব চলতে থাকবে। পায়ের পাশ থেকে আর মাথার পাশ থেকে মানুষকে যখন নাকি চাপ দেওয়া হয়, তখন মানুষের হাড় আর পাঁজরগুলো, গোস্তগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। বিজ্ঞানীরা প্রমাণ করেছে মানুষ মারা যাওয়ার 24 ঘন্টার পরে কি হয়, মানুষ মারা যাওয়ার পরে 24 ঘন্টা পর কি হয়? বিজ্ঞানীরা বলেছেন মানুষ মারা যাওয়ার 24 ঘন্টা পরেই মানুষের বায়ু পথ দিয়ে, অর্থাৎ পায়খানার রাস্তা দিয়ে এক প্রকার দুর্গন্ধযুক্ত পোকা ঢুকে যায়। এই পোকা যখন নাকি মানুষের বায়ুপথ দিয়ে ঢুকে, তখন এই বায়ুপথ দিয়ে ঢোকার সময় এই পোকাগুলোর গন্ধে আরো কিছু পোকা আসে 24 ঘন্টার ভিতরে। এই পোকাগুলো তার দেহের ভিতর থেকে অস্তে অস্তে পার্স পাতিগুলো কাটতে থাকে, নাড়গুলো কাটতে থাকে এবং খেতে থাকে। 24 ঘন্টার ভিতরে এই পোকা মানুষের লাশের ভিতরে প্রবেশ করার পরে তার দেহটা ফুলে যায়, ফেপে যায়। এরপরে আপনার 7 দিনের ভিতরে মানুষের মাথার চুলগুলো অস্তে অস্তে পড়তে থাকে। তারপরে 7 দিনের ভিতর থেকে হাতের চারিগুলো খুলতে থাকে। এই 19 দিনের ভিতর থেকে তার গায়ের গোস্তগুলো খসে খসে পড়তে থাকে। এরপরে তার কিছুদিন পরেই মানুষের হাড়ের জয়েন্টগুলো টাস টাস করে কবরের ভিতর থেকে খুলতে থাকে। আর কয়েক মাস পরেই মানুষের মাথাটা যেমনভাবে বেলুন চিনেন, বেলুন আপনারা, এই বেলুনে যেমন নাকি হাওয়া দিলে যখন নাকি ফুটিয়ে দিলে ঠাস করে যেটা ব্রাস্ট হয়ে যায়, মানুষের মাথাটা কবরের ভিতরে কয়েকটা দিন যাওয়ার পরেই ব্রাস্ট হয়ে যায়। মানুষ তার ঘিলু থাকে না, তার নাকটা খেয়ে ফেলে, তার কানটা খেয়ে ফেলে, তার মগজের উপরে পোকাগুলো আক্রমণ করতে থাকে। কয়েক মাস পরে যাওয়ার পরে সেই লাশটার ভিতরে আর কোনো অস্তিত্ব পাওয়া যায় না, ঠিক কিনা জোরে কন? আবার এরকম লাশ আমি দেখেছি, 17 বছর 18 বছর সে ইন্তেকাল করেছে, তাকে আবার উঠিয়ে অন্যত্র দাফন করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এমন সময় দেখা গেল তার কাফনে একটা দাগও লাগে নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। কেন দাগ লাগলো না? এর বিষয়ে ভালো এবং মন্দ কোনোটাই আমরা মতামত করব না, তবে ভালোটাই আমরা মতামত করব। কারণ রাসূলুল্লাহ তিনি বলেছেন, মানুষ যখন নাকি ইন্তেকাল করে, খবরদার তোমরা তার দুষ্টতি তোমরা করো না, ওই ব্যক্তির কোনো ভুল বা ওই ব্যক্তিকে নিয়ে তোমরা কোনো হাসি ঠাট্টা করবে না। তার যে যতটুকু ভালো কর্ম আছে সেই কর্ম দ্বারাই তোমরা আল্লাহর কাছে তার জন্য নাজাত কামনা করবে।
তো এই যে যারা এমনও অনেক মানুষ আছে যারা আল্লাহর দাসত্ব করেছে, গোলামি করেছে, কবরকে সব সময় ভয় করেছে, এই সমস্ত মানুষেরাই যাদের আল্লাহর কাছে পছন্দের পাত্র হয়েছে, তাদের কবরের লাশটা আল্লাহ তাআলা অক্ষত রেখে দেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আর এরকম অনেক নাফরমান ব্যক্তির লাশ, তার প্রমাণ রয়েছে, রাখার 14 দিন পরে, 6 মাস পরে তার কবরের কোনো অস্তিত্ব নাই। এই জন্য ভাই, এই কবরবাসী আপনাদের দিকে তাকায়া থাকে, আপনাদের অনেক মা বাবা আছে আপনাদের দিকে তাকায় থাকে, সন্তান দোয়া করে কিনা। এই জন্য সন্তান হিসেবে মা বাবার জন্য, মৃত মা বাবার জন্য আমরা কয়েকটা কাজ করব। একটা কাজ হলো মার জন্য বেশি চাইতে বেশি আমরা দোয়া করব, আব্বার জন্য বেশি চাইতে বেশি দোয়া করব। 2 নম্বরে হলো মা এবং বাবার জন্য বেশি চাইতে বেশি ইস্তেগফার পাঠ করব, আল্লাহর কাছে বেশি চাইতে বেশি আমরা মাপ চাইব। এরপরে 3 নম্বর হলো মা বাবার জন্য আমরা বেশি বেশি করে আল্লাহর রাস্তায় সাদাকা করব, কারণ এই সাদাকাগুলো মা বাবার আমলনামায় আল্লাহ কবরে পৌঁছায় দেন। বলেন সুবহানাল্লাহ।